নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি একেবারে জিভে জল আনার রেসিপি। চলুন আজকে বানাবো আমড়ার ঝাল অম্বল। তো এইরকম আমড়া দিয়ে এই রেসিপি কিন্তু একেবারে জমে যাবে। তো চলুন বানাবো। আমরা নিয়ে নিয়েছি এখানে, এই আমড়াগুলোর একটু শক্ত হয়ে গেছে, মানে বীজ হয়ে গেছে। আর এদিকে একটা মশলা করব। এখানে নিয়েছি সর্ষে দু চামচ মতো, এক চামচ পোস্ত, তার সঙ্গে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবো একটু জল দিয়ে। আর সর্ষেটা যাতে তেতো না হয় তার জন্য একটু নুন দিয়েছি। এবার আমি শিলনোড়া পেতে নিয়েছি এখানে। তো শিলনোড়া দিয়ে কি করব না, এই যে আমড়াগুলো থেতো করে নেবো। যেহেতু ভেতরে বীজ হয়ে গেছে, মানে আটিটা যেটা হয়ে গেছে, তাই আমড়াগুলো থেতো করে রান্না করব। আর এই আমড়াগুলো কিন্তু খোলা ছাড়াইনি, দেখুন খোলা সমেতই রেখে দিয়েছি। আর এভাবে এই মানে চাটনিটা মানে যেটা তৈরি করব সেটা কিন্তু এভাবে বানালেই ভালো লাগবে। তো সবগুলোই থেতো করা হয়ে গেছে, খুব অল্প পরিমাণে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম। আর তেলটাও গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটু সর্ষে আর আধখানা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম থেতো করা আমড়াটা। দিয়ে তেলে জাস্ট এপিট ওপিট করে একটু নেড়ে নেব আর একটু নুন দিয়ে দেবো। এটা সেরকম কিছু মানে খুব যে হেভি রেসিপি তা নয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কিছুক্ষণ নেড়ে নেবো। জাস্ট একটু নেড়ে চেড়ে নিলেই হবে, বেশি নাড়ার দরকার নেই। আর নুনের পরিমাণটা আমরা টক অনুযায়ী দেবেন, মানে মিষ্টিটাও তাই। তো এবার দিয়ে দেবো জল। হ্যাঁ, জলে সেদ্ধ হবে তো একটু এই রেসিপিটা একটু ঝোল ঝোল হবে, তো একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। আর আমরা ঠিক দু তিন মিনিট রেখে দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আঁচটা কমিয়ে দেবো। আঁচটা কমিয়ে দিয়ে রেখে দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। একটু চেক করে নিচ্ছি এবার। দেখুন এই যে আমরা খোলাগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এতে সর্ষে বাটাটা দিয়ে দেবো। তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বাটা ছিল। আর এটা একটু ঝাল ঝাল করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো মশলাটা দিয়েও আরও কিছুক্ষণ ফুটতে দিলাম যাতে মশলাটা ঠিকঠাক আমড়ার মধ্যে ঢুকে যায়। এবার দিয়ে দিলাম এক চামচ, মানে এক টেবিল চামচ মতো গুড়, আখের গুড় দিয়ে দিলাম। এবার গুড় দেওয়ার পর দিচ্ছি চিনি। চিনিটাও দিলাম প্রায় হাফ কাপেরও বেশি, কারণ এই আমড়াটা একটু টকের পরিমাণটা বেশি। তো অবশ্যই আপনারা চেক করে মিষ্টিটা ঝালটা দেবেন, মানে নুনটা দেবেন। আর এটা একটু ঝাল ঝাল হলেও একটু কিন্তু মিষ্টি ভাবটা থাকবে। তো এবার আমি কিছুক্ষণ ফুটতে দেবো, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এবার আমি মিনিট দুয়ের মতো কম একেবারে আঁচটা লো ফ্লেমে রেখে দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এর ওপর আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। তো দেখুন ঠান্ডা করে নিয়েছি, এবার আমি ঢেলে নেবো পাত্রে। তো আমার তো রেডি হয়ে গেল আমড়ার ঝাল অম্বল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম চাটনি কিন্তু সবার কিন্তু ভালো লাগবে, হ্যাঁ, গরম ভাতে বা ভাতের শেষে পাতে কিন্তু সবাই ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। যদি ভালো লাগে লাইক করবেন, সঙ্গে থাকবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।